আপনার সাহস হয় কি করে স্যালারি নিয়ে কথা বলার? চ্যাম্পিয়ন গ্রুপে এত বছর ধরে আছেন, তেলবাজি ছাড়া আর কোনো দক্ষতা আছে আপনার? পারবেন অন্য একটা কোম্পানিতে গিয়ে চাকরি জোগাড় করতে?
কি?
সরি ফাহাদ সাহেব, আপনার জন্য অনেক চেষ্টা করলাম, কিন্তু দেখলেনই তো বুশরা আমার কোনো কথাই শুনল না।
হ্যাঁ, কিন্তু বুশরা ম্যাডাম হঠাৎ করে এত খেপলেন কেন বলেন তো?
সেটাই তো আসলে চিন্তার বিষয়। আচ্ছা, আপনি কোনো ঝামেলা করেছিলেন তার সাথে?
প্রশ্নই ওঠে না। আমি তো মালিক পক্ষের লোককে সবসময় তেলের উপরে রাখি। ম্যাম অসন্তুষ্ট হন এমন তো কোনো কিছুই করিনি আমি।
ব্যাপারটা আসলে চিন্তার। এত বছর থেকে তেলবাজি করছেন, কখনো তো কেউ এরকম বিহেভ আপনার সাথে করেনি। তাহলে কি বুশরা আসলে তেলবাজি পছন্দ করে না?
তোর বাদ দেন তো, এসব চিন্তা করে আর কি হবে। এখন বলেন আমাকে কি করতে হবে।
ব্যাপারটা এমন সহজভাবে ভুলে যাচ্ছেন ফাহাদ সাহেব। বুশরা আপনাকে এমন ভাবে অপমান করলো, আমাকে যদি কেউ এভাবে অপমান করতো আমি তো মুখের উপর কিছু না কিছু বলে দিতাম, না হলে চাকরি ছেড়ে চলে যেতাম।
আমি তো কোনোটাই পারবো না। আসলে বুশরা ম্যাম যা করলেন এটা আসলে অপমান না, ম্যামের মেজাজ খারাপ তাই আর কি বলেছেন।
আরে ফাহাদ সাহেব, নিজেকে আর কতটা সান্ত্বনা দেবেন? এই যে অফিসের জন্য নিজের জীবনটাই তো বিলিয়ে দিলেন, এত পরিশ্রম, অথচ বুশরা তার কোনো মূল্যই দিল না। আমার তো এটা ভাবতে মেজাজটাই গরম হয়ে যাচ্ছে।
দেখুন, আপনার বয়স কম, ইয়াং মানুষ, অল্পতেই মাথা গরম হয়ে যায়। আমার মতো বয়সে আসলে হয়তো ঠান্ডা মাথায় সবকিছু চিন্তা করতে পারবেন। আর যার যাওয়ার কোনো জায়গা থাকে না তার সবকিছুই হজম করতে হয়।
আপনি যতই যুক্তি দেন না কেন ফাহাদ সাহেব, একজন বাবার বয়সী মানুষের এই ধরনের অপমান আমি কিছুতেই মেনে নিতে পারছি না।
বাবার বয়সী মানে?
হ্যাঁ তাই তো, আপনি না আমাকে বলেন আপনি আমার পাপার সাথে দীর্ঘদিন কাজ করেছেন, আপনাদের বয়সও নাকি কাছাকাছি, আর কথায় কথায় তো আপনি আমাকে ইয়াং ম্যান ডাকেন।
ও আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে ভাবলে তো ঠিকই আছে,
কোনো কিছুই ঠিক নেই ফাহাদ সাহেব, আপনাকে কিছু না কিছু করতেই হবে।
কিন্তু আমি একা কি করতে পারি বলেন?
আরে আপনি একা কেন হবেন, আমি তো আছি আপনার সাথে।
মজা করছেন আমার সাথে? বুশরা ম্যামের সাথে আপনার যে খাতির, আপনি তাকে ছেড়ে আমার কাছে আসবেন কেন?
ফাহাদ সাহেব, কেন আপনার কাছে আসতে চাই সেটা আর একটু ভাবেন না। বুশরা এখন যে চেয়ারটাতে বসে সেটাতে কিন্তু কিছুদিন আগে আমি ছিলাম। আমাকে আমাকে ওই চেয়ারটা থেকে অন্যায়ভাবে সরিয়ে দেয়া হয়েছে, এই কথাটা তো মানেন নাকি?
হ্যাঁ, এখন একটু একটু বুঝতে পারছি।
মাথার ভেতরে তেলের খনিটা না থাকলে আরো অনেক আগেই বুঝতে পারতেন কেন আপনাকেই বিশেষ করে আমার টিমে নিয়ে এসেছি।
কিন্তু বুশরা ম্যাম তো চেয়ারম্যান স্যারের আপন লোক, তার বিরুদ্ধে যাওয়াটা কি ঠিক হবে?
তাহলে তার পক্ষ নিয়ে পড়ে থাকেন, এই জীবন আর বেতন বাড়বে না, আর প্রমোশন হবে না, আমার কি?
আচ্ছা, আপনি যদি আবার ম্যানেজার পদে যান তাহলে কি করবেন?
তখন আমি আপনাকে সমস্ত সুবিধা দেব, ঠিক আমার মামুনি যেভাবে আপনাকে দিয়েছেন, কারণ আমি বেঈমান নই।
ঠিক আছে, আমি আছি আপনার সাথে, তবে আমাকে একটু দেখবেন, আমার নামটা যেন বাইরে না যায়, প্লিজ।
অবশ্যই অবশ্যই দেখব। তাহলে হাত মেলান। আমার মাস্টার প্ল্যানের প্রথম ধাপ কমপ্লিট মিস বুশরা। আমি তোমাকে এমন শিক্ষা দেব যাতে ভবিষ্যতে অন্যের সাফল্য নিজের বলে চালাতে তোমাকে 10 বার ভাবতে হয়, 10 বার।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।